আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন। Agro three sixty চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি হচ্ছে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করবো আপনারা হচ্ছে মুরগির বাচ্চা বা ব্রয়লারের বাচ্চা বা হাঁসের বাচ্চা যেটাই উঠান, উঠানোর আগে কীভাবে আপনাদের যে ঘরটা সেটা কীভাবে জীবাণুমুক্ত করবেন বা প্লাস হচ্ছে ব্রুডিং সেট আপটা কীভাবে রেডি করবেন, আর হচ্ছে বাচ্চা আনার পরবর্তী টাইমে কীভাবে কোন ওষুধগুলো দিবেন সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আমি হচ্ছে আমার যে ঘরটা দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে প্রায় দুই তিন মাস হচ্ছে ঘরটা বন্ধ অবস্থায় পড়েছিল। তো আমি হচ্ছে ভাবতেছিলাম যে আমি হচ্ছে মুরগি পালন করবো, এই জন্য হচ্ছে একটা বড় ঘর বানাবো। তো ঘরটা বানাতে আমার হচ্ছে কিছুদিন লেট হচ্ছে, যেহেতু আমাদের এখানে এখনও বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, এই জন্য হচ্ছে কাজটা কাজটা শুরু করতে পারতেছি না। তো আমি ভাবতেছিলাম যেহেতু কাজ শুরু করতে লেট হচ্ছে, তো আমি হচ্ছে আমার যে ঘরটা পড়ে রয়েছে আমি এখানে হচ্ছে ফার্মে মুরগির বাচ্চাগুলো এনে আমি এখানে ব্রুডিং সেট আপটা আপাতত করতে লাগি। ব্রুডিং শেষ হইতে হইতে ইনশাল্লাহ ঘরটা রেডি করে ফেলবো। তো আমি সেই চিন্তা ভাবনা করে আমার যে ঘরটা ছিল এই ঘরের যে যেহেতু দুই তিন মাস খোলা হয় না, বন্ধ অবস্থায় পড়েছিল, তো এখানে হচ্ছে অনেক ময়লা আবর্জনা জমা হয়েছে, ঠিক আছে। তো আমি হচ্ছে ঘরটা সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পর আমি যে হপারটা কিনছি বাজার থেকে সাতশো টাকা দিয়ে, হপারটা হচ্ছে আগে উপরে সুন্দর মতো করে ঝোলা নিচ্ছিলাম। আমি হচ্ছে হপারটা কিনছি, হপারের সাথে কোনো লাইট বাল্ব বা অন্য তার কোনো কিছু ছিল না, শুধু হপারের যে ফ্রেমটা থাকে ওটা হচ্ছে সাতশো টাকা নিচ্ছিল। তো আমি হপারটা পরবর্তী যেসব জিনিসগুলো লাগছে ওগুলো হচ্ছে আমি আমার বাইরের বাজার থেকে আলাদাভাবে কিনে নিজেই সেট করে নিয়েছিলাম। তো আমি হচ্ছে হপারটা সুন্দর মতো ঝোলা দেওয়ার পর আমি যে কাঠের ভুসিটা নিয়ে আসছি, এটা হচ্ছে কাঠের সমিলের যে গুঁড়োটা পাওয়া যায়, গুঁড়ো না, এটা হচ্ছে কাঠ দিয়ে এটা হচ্ছে কাঠ কুচি করে আসলে ভুসিটা বানানো হয়, এটা হচ্ছে ভুসি। তো এটা হচ্ছে কেজি দরে বিক্রি করা হয়। তো আমি হচ্ছে সেখান থেকে ভুসিটা কিনে নিয়ে আসছিলাম। তো আমি হচ্ছে যে সিস্টেমে বুডের হপারটা রেডি করবো সেটা আপনাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো আমি হচ্ছে ওই কাঠের বস্তাটা ওখানে রেখে দেওয়ার পর আমি হচ্ছে জীবাণুনাশক দিয়ে আগে সম্পূর্ণ ঘরটা সুন্দর মতো করে স্প্রে করে নিব। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, আপনারা যখন যে কোনো ধরনের বাচ্চা উঠবেন, বাচ্চা উঠানোর একদিন আগ থেকে অন্তত আপনার যেখানে বাচ্চা উঠাবেন বা যেখানে হচ্ছে হপারের সেট দিয়ে ব্রুডিং সেটটা রেডি করবেন সেই সম্পূর্ণ জায়গাটা দুই তিনবার করে ভালোভাবে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে ভিজিয়ে দিবেন। তার পরবর্তী দিনে হচ্ছে আপনারা বাচ্চা তুলবেন। বাচ্চা তোলার আগে অবশ্যই এই কাজটা করলে আপনাদের উপকারিতা হবে। উপকারিতাটা হচ্ছে যে আপনাদের পরবর্তীতে মুরগি বা আপনারা যে বাচ্চাগুলোই উঠাবেন ওই বাচ্চাগুলো অনেক সুস্থ সবল থাকবে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এই জায়গাতে ছত্রাকের উপদ্রব কম হবে, আপনার যে মুরগি বা হাঁস যে বাচ্চাই উঠান সেগুলো অসুস্থতা কম হবে, সেক্ষেত্রে আপনার বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা অনেক কমে আসবে ইনশাল্লাহ। তো আমি হচ্ছে জীবাণুনাশক দিয়ে সম্পূর্ণ জায়গাটা সুন্দর মতো স্প্রে করে দেওয়ার পর হচ্ছে আমি হচ্ছে বাঁশের যে চাটই পাওয়া যায় এটা হচ্ছে আমাদের এখানে তিনশো টাকা দাম পড়ছে, আমি এটাই ব্যবহার করতেছি। তো আমি হচ্ছে অনেকে অনেক জিনিস ব্যবহার করে, কেউ হচ্ছে কাঠের বোর্ড ব্যবহার করে, কেউ হচ্ছে চটের বস্তা ব্যবহার করে বা এমনি অন্যান্য জিনিস দিয়ে অনেকে ব্রুডিংয়ের সেট আপের যে বর্ডারটা এটা অনেকে তৈরি করে। তো আমি হচ্ছে আমাদের এখানে এই জিনিসটাই আমার কাছে অল্প দামে বা বা সাশ্রয়ী মূল্যে মনে হয়েছে, এই জন্য হচ্ছে আমি এটা ব্যবহার করতেছি। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন, এটার দাম বেশি না, সাড়ে তিনশো টাকা আমার এখানে নিচে, অন্য অন্য জায়গায় হয়তো দাম কম বেশি হতে পারে, ঠিক আছে। তো আমি হচ্ছে এটা দিয়ে দেওয়ার পর আমি যে কাঠের গুঁড়িগুলো নিয়ে আসছি ওই গুঁড়িগুলো হচ্ছে সুন্দর মতো করে এখানে যাতে এক থেকে দেড় ইঞ্চি পুরু হয় সেই পরিমাণে হচ্ছে কাঠের গুঁড়িগুলো এখানে ঢেলে সমান করে সমানভাবে সব জায়গাতে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমি হচ্ছে এখান থেকে প্রায় দশ বারো কেজির মতো কাঠের গুঁড়ি হচ্ছে এটার ভিতরে ঢেলে দিলাম। তো ঢেলে দেওয়ার পর আমি হচ্ছে হাত দিয়ে সব জায়গাতে সমতলভাবে সমান করে সমান করে দিচ্ছিলাম যাতে হচ্ছে কোনো জায়গাতে উঁচু নিচু না থাকে। তো এটা দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে এখন হচ্ছে একটা পেপার দিয়ে দিব।
তো এখানে হচ্ছে পেপারটা দিয়ে দিলে আপনাদের একটা উপকারিতা হবে, সেটা হচ্ছে যে আপনাদের বাচ্চাগুলো সুন্দর মতো হাঁটাচলা করতে পারবে। এই পেপারটা আপনারা পাঁচ দিন পর্যন্ত দেওয়ার চেষ্টা করবেন। আর হচ্ছে পেপারটা প্রতিদিনে অন্তত একবার করে চেঞ্জ করে দিবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বাচ্চার পায়ে কখনো মলমূত্র লেগে থাকবে না, সেক্ষেত্রে বাচ্চাগুলো অনেক সুস্থ সবল থাকবে বা বাচ্চার কখনো ঠান্ডা লাগবে না। এটা চেঞ্জ করে দিবেন দিনে একবার করে। তো আমি এইভাবে চেঞ্জ করে দিই, সেক্ষেত্রে আমি এই পর্যন্ত আসলে কোনো ধরনের কোনো প্রবলেম পাইনি। তো বাচ্চা নিয়ে আসছি প্রায় আজকে তিন দিন হয়ে যাচ্ছে, তিন দিন পরে ভিডিও আপলোড দিতেছি। তো এই পর্যন্ত আমি যে কয়টা বাচ্চা নিয়ে এসেছি সবগুলো বাচ্চাই সুস্থ সবল আছে মাশাআল্লাহ, কোনো একটা বাচ্চারও প্রবলেম হয়নি। তো বাচ্চাগুলো হচ্ছে আমি বগুড়া থেকে সংগ্রহ করছি। বগুড়া থেকে আমি হচ্ছে এক ভাইয়ের মাধ্যমে অনলাইনে কথা বলে হচ্ছে বাচ্চাগুলো আমি অর্ডার কনফার্ম করি। উনি হচ্ছে এসে পরিবহন করে পাঠিয়ে দিয়েছিল, তারপর হচ্ছে আমি আমার এখান থেকে মালগুলো উঠাই নিয়ে আসছি। তো উঠানোর পর বাচ্চাগুলো ওই ব্রুডিং সেটআপের ভিতর সুন্দর মতো করে ছেড়ে দিলাম। তারপর হচ্ছে প্রথমত দিয়ে দিব আমি হচ্ছে লাইসোভিট। আপনারাও লাইসোবেটটা দিয়ে দিবেন। লাইসোবেটটা দিলে কী হবে, বাচ্চা যেহেতু অনেক দূর থেকে আসে, অনেক জার্নি হয়ে যায় বা অনেক একটা গাদাগাদির ভিতরে আসে, তো তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চাগুলো অতি দ্রুত স্বাভাবিক হয়ে ওঠে। লাইসোবেটটা হচ্ছে আপনি এক লিটার পানিতে এক গ্রাম করে আট ঘন্টা পর্যন্ত দিবেন। তারপরে যেই হচ্ছে আপনারা আর একটা ওষুধ দিতে পারেন, সেটা হচ্ছে যে ফার্স্ট বেড। এটা হচ্ছে জ্বরেরই একটা ওষুধ বা ঠান্ডা ওষুধ। এটা দিলে দেখা যাচ্ছে বাচ্চাগুলো যে ঝাঁকি খায় বা গায়ে হাত পা অনেক সময় ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে, তো ওটা দিলে আর ওই প্রবলেমটা হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন কৃষি ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ।